নারী হচ্ছে টি ব্যাগের মতো, গরম জলে দেওয়ার আগেই তুমি বুঝতে পারবে না সে কতটা শক্তিশালী। প্রতিটা মেয়ে হয়তো তার স্বামীর কাছে রানী হয়ে থাকতে পারে না, কিন্তু প্রতিটা মেয়ে তার বাবার কাছে রাজকন্যা হয়ে থাকে। যে পুরুষ একটি নারীকে বুঝতে পারে সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পারার গৌরব করতে পারে। সমাজের বিবাহিতা নারীদের জীবনে একটি অত্যন্ত বড় ইস্যু হচ্ছে শাশুড়ি। বেশিরভাগ ক্ষেত্রে শাশুড়ির কারণে বিবাহিতা নারীরা নানা রকম মানসিক ও পারিবারিক সমস্যায় ভোগেন। এটা এমন একটা সমস্যা যে না পারা যায় বলতে আর না পারা যায় সহ্য করতে। ছেলেদের জন্য ভালোবাসা যেমন, মেয়েদের জন্য ভালোবাসা আসলে তেমন নয়। বিয়ের কিছু বছর পর স্ত্রীর প্রতি অনেক স্বামীরই মনোযোগ কমে আসে। বিষয়টা ভালোবাসার অভাব, কখনো কখনো আবার সে ব্যস্ততা বা দিন যাপনের অভ্যাস। অন্যদিকে বিয়ের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে স্ত্রী বরং মনোযোগ পাওয়ার আগ্রহ বাড়ে। স্বামীর অবহেলার মনে মনে দগ্ধ যে কোনো বিবাহিত নারীকে জীবনের কোনো না কোনো পর্যায়ে হতেই হয়। পৃথিবীতে এমন কোনো পুরুষ নেই যিনি কিনা অন্য নারীদের দিকে তাকান না বা কখনো তাকায়নি। বিয়ের পর কখনো না কখনো তৃতীয় কোনো নারীর আগমন নিয়ে কষ্ট পেতে হয় স্ত্রীদের। এটা হতে পারে যে স্বামীর অন্য নারীর প্রতি আগ্রহী, আবার এমনও হতে পারে যে অন্য কোনো নারীর স্বামীর প্রতি আগ্রহী। দুই ক্ষেত্রেই কষ্ট স্ত্রীকে ভোগ করতে হয়। সমাজে পুরুষেরা স্ত্রীদের সাংসারিক দায়িত্ব ভাগ করে নেন না। বিয়ের পর একটা পুরুষের জীবনে যতটুকু পরিবর্তন আসে তার চাইতে অনেক বেশি বদলে যায় নারীর জীবন। সংসারের সমস্ত দায়িত্ব একা পালন করতে করতে নারীর একটা বয়সে গিয়ে একাকিত্বতা আর হতাশায় ভুগতে শুরু করেন, বিশেষ করে সন্তানেরা একটু বড় হয়ে যাওয়ার পর। মা বাবা পরিবার ছেড়ে সম্পূর্ণ নতুন একটা পরিবারের নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা যে আসলে কতটা কঠিন একটা বিষয়, সেটা কেবল বিয়ের পরই বুঝতে পারেন মেয়েরা। আর তাই তো বিয়ের পর পরিবারের জন্য টান এত বেড়ে যায়। বিবাহিত জীবন যতই সুখী হোক না কেন, নিজের মনের গহীনে তরুণী বয়সের উজ্জ্বল জীবনের জন্য একটা হাহাকার পুষে রাখেন সব নারী। দায়িত্বহীন আনন্দময় জীবন, নিজের মতো সবকিছুই করে ফেলার স্বাধীনতা, নিজের সেই দীপ্ত ভরা জীবন, সবকিছুর জন্যই কখনো কখনো মন খারাপ হয়। মহিলাদের আরেকটি কষ্ট আছে যা সন্তান কেন্দ্রিক। সন্তান না হওয়া, সন্তানের অসুস্থতা, সন্তান বড় হয়ে যাওয়ার পর নানানভাবে মাকে অবহেলা আর কষ্ট দেওয়া, বিষয়গুলি কেবল বিবাহিতা নারীদের জীবনেই আসে।